আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকাল চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে সারাদিন আঙ্গনে না রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পরে আপনার মানে সারাদিন লাইন আসাল না, লাইন ছিল আপনার দুইটা বাজায়, রাত্রে লাইন গেছাল, তো দুইটা বাজে লাইন আছে। তো এখন আমি ব্লগটা শুরু করলাম। তো এখন যাবো বললাম বাজারে। তো চলেন বাড়ির কাঁচা বাজার করে নেই। আর এমন একটা দিন নাই যে আমার বাজার করুন না কেনা, প্রত্যেক দিনই একটা পর একটা আপনার বাজার আছে। তো এই দেখেন আমার হোন্ডা ঘরে রয়েছে, এখন বাইকের বাজার যাম। তো বন্ধুরা বাইরে এলাম, বাজারে গেছি। তো কাঁচা সবজি আনবো নিয়ে দেখি কি আছে। আর এটা হলো গ্রামের ব্রিজ, বড় ব্রিজ ছেড়ে দিয়েছি। আর বৃষ্টি হয়েছে, দেখেন রাস্তাঘাটে কিরকম পানি বাজার হয়েছে। রাত্রে হেরকম বৃষ্টি হয়েছে। আজকাল না গাড়ি ঘোড়া মনে হয় বেশি হয়ে গেছে গা পৃথিবীতে, এত গাড়ি। আগে দেখছি এত গাড়ি আসল না, কারণ বেকার বাড়িতে দুইটা তিনটা করে গাড়ি, ওই জন্য এত ট্রাফিক হয়। আমার মনে হয় কি সাইকেল চালানো মাসে বাদ দিছে, ব্যাগে গাড়ি চালায়। আগে দেখতাম সাইকেল চালাইতে মাসে, এখন তুই ব্যাগে হোন্ডা গাড়ি। আর এখানকার ভিউটা কি মজা লাগছে দেখুন, এমরা বেশি ভালো লাগছে, কি সুন্দর ভিউ। ধান বুনছে নাকি এই যে। তো বাজার ঘুরাই পাইলাম, বেশি দূর না। এটা হইলো বাজার। এখন এটা হলো রাস্তার ঘর আর কি। দেখুন বাজারে ব্যাগের আগে এলাম। এখন অম্বর হইলো আপনার এই যে সবজি মার্কেট, তো এখানে যাই। মনে হয় বাজার লাগিয়ে গেছে, মাছ টাছ দেখি, মাছ মাছ খালি। কত গো টমেটো? না হলে না কাল দেখি কুঁচতাইছো তুমি। পঞ্চাশ টাকা কেজি, কম নেবে না? কেজি বিলাহি পঞ্চাশ টাকা চাইতেছে, বিলাহি না টমেটো। আচ্ছা সবজি মার্কেট, ব্যাগে সবজি টবজি ব্যস্ত আছে। বাজারে নাইছি, কি নেবো আমি বুঝতেছি না, মাছ নিব না মাংস নিব। মাছ তো দুনিয়ার মাংস মধ্যে মনে খালি ব্রয়লার মুরগির মাংস। পঞ্চাশ টাকা এক কেজি দাও, বানায় না কেজি।
হ্যাঁ তিরিশটা দিব,
পচা মাল আনছে এর আগে কিন্তু।
চল্লিশ পঞ্চাশ টাকা কেজি চাই বই থাকে
দাম কমলে না, দাম কমলে কম লাগামু।
হয়েছে তো পাঁচশো গ্রাম, তিরিশ টাকা ছয়শো গ্রাম দাও, এই যে বড়টা দাও।
বেশি।
ও গিয়া আজকে ঠকলো ঠকলো হয়েছে দাও। হাই রে হাই রে, কম্পিউটারের মাপ ওরকম করে মাসে মাসে এক গ্রাম বেশি তো না। দাও ব্রয়লার নিলাম আর এই নিলাম। বন্ধুরা বাজার করা হয়ে গেছে গা। এই যে দেখেন কি কিনেছি, দেরি নাই, সিধা ডাইরেক্ট বাড়িতে। বস্তা পানির দাম মনে হয় বাড়তেছে এখন। পঞ্চাশ টাকা কেজি আপনি টমেটো কিনে আনলাম। তো প্রিয় দর্শক, মনে হয় শীতের দিন আগুন মিঠা মিঠা রোদ বুঝছেন, শীতের দিনে আপনার এই যে মিঠা মিঠা করে রোদ থাকে, বই থাকলে এরকম ভালো লাগে। পয়সা মুরগি যেমনি আপনার বই থাকে হয়তো এরকম লাগে কিন্তু। তো বন্ধুরা বাজার করা হয়ে গেছে, গেছে গিয়ে। তো বাজার বেশি করি নাই, মুরগির মাংস নিছি, টমেটো নিছি, আর কাঁচামরিচ আনছি, আর কিছু আর নেই। আর সবকিছু আপনার বাড়িতে আছে। তখন কেটেছে গিয়া। তো যাই হোক, আপনার ভাবির দিই, আপনার ভাবি রান্না করবো নি। যে রাস্তাতে গেছিলাম সেই রাস্তাতে ঘুরে আবার গেতেছি। আর গেতের কাল আপনাকে বলছিলাম যেখানে সুন্দর একটা ভিউ আছে, এই যে দেখুন কি সুন্দর দৃশ্য, ধান ক্ষেত। কত কত জায়গায় ধান পাকছে আর আঙ্গনে কোনো খবর নেই। পানি গো পানি। তো বন্ধুরা বাজার করা হয়েছে, দিয়ে বাড়িয়ে ফেললাম। এই যেখানে বাজার,
আপনি ভাইয়া টমেটো নিয়ে আইছে আর মাংস নিয়ে আইছে। মাংসগুলো ডাইলে দেখি, আমিও দেখি, আপনাকেও দেখাই।
মাংসের দাম বেড়ে গেছে
কত করে
এখন। বলার খাওয়ার থেকে গরুর মাংস খাই গেল
ব্রয়লারের দাম? এত দাম বাড়ে কে?
সত্তর টাকা পোয়া, সত্তর টাকা পোয়া হলে তাহলে সাড়ে তিনশো টাকা কেজি না, তাহলে গরুর মাংস তাহলে সাড়ে তিনশো টাকা কেজি একই দাম।
হ্যাঁ,
সত্তর টাকা পোয়া হলে তিনশো টাকা কেজি, আর গরুর মাংস সাড়ে তিনশো টাকা কেজি।
এমনি তা তো ফোরমোর আছে।
ফুর আছে, ভালো আছে।
ভালো আছে না? এই দেখুন রান নিয়েছি, খালি দুইটা রানি নিয়েছি। আর ওই যে আপনার এই বছরে নতুন আনলাম টমেটো। আপনারা আবার কইবেন যে টমেটো কনে ফেলেন ভাই, তার টমেটো নামছে, টমেটো দিয়ে আর এই মুরগির মাংস দিয়ে রান্না করলে কিরম হবো আপনারা কবেন, কিরম হবো দাদা?
দুটো বাগুন কেটে দিব এনে, তাহলে ভালো লাগবো, মজা লাগবো।
কোনে খায়া খাম নাই, বুদ্ধি করতে একটা বাজে থাকার একটা বাগান দিলে স্বাদ নাগো না, বাগান দিলে স্বাদ নাগো নাকি কোনো সময় স্বাদ নাগো না। তো প্রিয় দর্শক, আপনার ভাবিরে এখানে মাংস করতে দিচ্ছি, দেখুন
মুরগির মাংস কুইডা নিলাম, ভালো করে বাইচা নিলাম, ফোর আছে দুনিয়ার।
ভালো আছে না? ভালো আছে কি?
হ্যাঁ ভালো আছে,
তো আজকে কি রেসিপি হবে ওটা? কোন স্টাইল? বাংলাদেশি স্টাইল না?
বাংলাদেশের স্টাইল। আজকে সবে ভিডিওটা লাইক করবেন আর সাপোর্ট করবেন।
তো
বাংলাদেশের স্টাইল, নিউ মডেলের স্টাইল। টমেটো দিয়ে মুরগির মাংস সুন্দর একটা রেসিপি রান্না করুন।
বাংলাদেশি স্টাইলে আপনার ভাই মুরগির মুরগির মাংস রান্না করবে।
তা আপনারা সবে কুকিং ভিডিওর মধ্যে সাপোর্ট করবেন আর লাইক করবেন।
কুকিং চ্যানেলে সঙ্গে আপনারা জানেনই, ওইখানে রান্না বান্নার ভিডিও দিই, তো সবাই দেখবেন আর কি।
কে কে জানেন না তাই কুকিং এন পি আশরাফুল করবেন, তাই আইয়া করবো।
হুম
এনপি আশরাফুল কুকিং।
হয় নাই না, আমি আবেদা ভিডিও করে না, আমি জান না,
তাহলে এনপি না তোমার নাম আশরাফুল এনপি কুকিং না, তাহলে
উল্টো উল্টো করে করলে মানুষ বুঝবো।
Ashraful N P cooking, N P cooking কইলেই আইয়া পড়বো, সার্চ করলেই আইব।
তো বন্ধুরা দেখলেন আজকের ব্লগ, ছোট্ট মোটো একটা ব্লগ বানাইলাম। তো এরকম ধরনের ব্লগ আমি বানিয়ে থাকি মাঝে মাঝে, মানে মাঝে মাঝে না ডেইলি বানাই। তো আপনারা দেখবেন, সাপোর্ট করবেন। আর আপনাদের জন্য অল্প কয়েকদিনের ভিতরে একটা সারপ্রাইজ আইব। সারপ্রাইজটা হচ্ছে কি আপনাকে একটু বলে দিই, আমাদের এই চ্যানেল থেকে প্রথম টাকা আইব ইউটিউব থেকে।
আমি একটা আমি একটা ছোট্ট হাইসেল বানাইছি, দেখান
হুম কালকে দেখলাম হাসেল, আবেদের হাসেল।
ময়নার নিগে।